আসসালামু আলাইকুম। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এমনই একটি ঘটনা ঘটে গেছে নিউ ইয়র্কের সাউথ জামাইকায়। একজন বাবা তার পাঁচ বছরের মেয়েকে মসজিদ থেকে পিক আপ করার সময় গাড়িটি পার্ক করেছেন। গাড়িটি পার্ক করে তিনি তখন গাড়ির উইন্ডো পরিষ্কার করছিলেন। ঠিক ওই সময় গ্রিন লাইটে sixty four years old Spanish ব্যক্তি ইমপ্রপারলি পুল ওভার করেছেন। তার ঠিক পরেই hundred sixty eight street and eighty ninth অ্যাভিনিউতে left turn করার সময় দ্রুত গতিতে ওই sixty four years old Spanish ব্যক্তি গাড়িতে হিট করে। তখনও গাড়িটি কন্ট্রোল হয়নি। ওই গাড়িকে ধাক্কা মারার পর আবারও দাঁড়িয়ে থাকা বাংলাদেশি আমেরিকান প্রবাসী আনিসুর রহমান রানাকে সজোরে আঘাত করে। তখন রানা ভাই প্রায় বিশ ফিট গ্রাউন্ড থেকে দূরে ছিটকে পড়েন। একটি পা তখন ঝুলছিল, আরেকটি চামড়ার সাথে লাগানো ছিল। ঘটনাস্থলে খবর পেয়ে সাথে সাথেই অ্যাম্বুলেন্স পুলিশ আসে। তারপর তাকে জামাইকা হসপিটালে অজ্ঞাত নামে ভর্তি করা হয়, কারণ তার সিচুয়েশন এত ক্রিটিক্যাল ছিল এবং ওই সময় ওইখানে কোনো বাঙালি ছিলেন না বা কোনো পরিচয় পাওয়া যায়নি। তারপর আমাদের খুব কাছের একজন ছোট ভাই হসপিটালে গিয়ে হন্য হয়ে খুঁজে তার সব ইনফরমেশন বের করেন। এবং আপনারা যারা নিউ ইয়র্কে বসবাস করেন জামাইকা হসপিটালের তো অবস্থা জানেনই। এখানে হসপিটালের যে অবস্থা, সেখানে একজন রুগীকে বের করা খুবই কঠিন, আর সেখানে যদি পরিচয় না থাকে তাহলে তো আরও বড় সমস্যা। রানাভাইয়ের দুটি সন্তান। রানাভাইয়ের সাথে আমি নিজে নামাজ পড়ি, প্রতি জুমায় তার সাথে দেখা হয়। আমার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না হলেও কমিউনিটির মুসল্লিদের সাথে বা এখানে যারা বাংলাদেশি আছেন তাদের সাথে তার খুব ভালো একটি সম্পর্ক ছিল। তার অবস্থা খুবই খারাপ। একটি পা সাথে সাথে কেটে ফেলা হয়, আরেকটি পা তারা বাঁচানোর চেষ্টা করেছিলেন, তারপর বলছেন সেটাও রাখা সম্ভব নয়। তিনি বাঁচবেন কি না না সেটাও কিন্তু এখন আল্লাহর উপর। ডাক্তাররা অপারেশন করতে চাচ্ছেন, কিন্তু তার ব্লাড প্রেশার এত লো যে সেটা করা সম্ভব হচ্ছে না। গত মঙ্গলবার নিউ ইয়র্কের সাউথ জামাইকায় hundred sixty eight street and eighty ninth অ্যাভিনিউতে দুটা পঁয়তাল্লিশ মিনিটে এই দুর্ঘটনাটি ঘটে। এই সড়ক দুর্ঘটনায় পঙ্গুত্ব বরণ করেছেন ইতিমধ্যে আনিসুর রহমান রানা। তিনি রাইড শেয়ার কোম্পানি উবারে কাজ করেন। আজ শুক্রবার যখন আমি এই ভিডিওটি বানাচ্ছি, আমি জানি রানা ভাইয়ের সাথে আর দেখা হবে না মসজিদে।
আমি যখন কথাগুলো বলছি তখন আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এই ঘটনাটি আমার সাথে হতে পারত, এই ঘটনা আপনার সাথে হতে পারত। আমি সবসময় বলি, আপনারা যারা চলাফেরা করেন, হাঁটেন, রাস্তা ক্রস করেন, সাবওয়ে, এমটিএ বাস, আপনি যে জায়গায় যখনই চলাফেরা করেন, ভ্রমণে থাকেন, অবশ্যই চোখ কান খোলা রাখবেন। না হলে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে থাকবে। আজকে সন্তানরা জানে না উনার একটি ছেলে একটি মেয়ে, যে আদৌ বাবা কি ঘরে ফিরবেন কিনা না। স্ত্রী জানেন না তার স্বামী ফিরবেন কিনা না। খবরটি আমরা অনেক আগেই প্রকাশ করতে পারতাম, তবে পরিবারের স্বার্থে আমরা করিনি। যদিও সোশ্যাল মিডিয়ায় অনেক জায়গায় এই খবরটি এখন ছড়িয়ে পড়েছে। আজকে রানাভাই যে সিচুয়েশনে, সেটা আমি এখনও বিশ্বাস করতে পারছি না। আমাদেরই খুব কাছের ছোট ভাই বন্ধুবর ইমরান উদ্দিন এই ঘটনাটি বলছিল, কারণ ইমরান এই পুরো ঘটনাটির সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত। এমনকি হসপিটালে গিয়ে ইমরানই প্রথম আইডেন্টিফাই করতে পেরেছে যে আনিস ভাই জামাইকা হসপিটালের কোথায় আছেন, কোন সেকশনে আছেন। আমার সাথে অনেকবার কথা হয়েছে। ওনার এক ভাই কানাডা থেকে এসেছেন, তাদের কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন নেই। সাহায্য সহযোগিতা থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে, একজন সুস্থ মানুষ আজকে পঙ্গুত্ব বরণ করছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, আর এইভাবেই আমরা হারিয়ে ফেলছি আমাদের স্বজনদের। তাই দয়া করে যখনই আপনি রাস্তা পারাপার করবেন, রাস্তায় গাড়ি পার্কিং করবেন, অথবা কোথাও আপনি স্ট্রিটে আড্ডা দিচ্ছেন, চা খাচ্ছেন, সব সময় আপনি দূরত্ব বজায় রাখবেন। না হলে এমন ঘটনাটি আমাদের যে কেউর সাথে হতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।